Hello guys, assalamualaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write an email to your friend about your aim in life. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে তোমার জীবনের লক্ষ্য জানিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি লিখো। তো আমরা একটু যদি এই কোশ্চেনটা দেখি, সেটা হচ্ছে Write an email to your friend, অর্থাৎ তোমার বন্ধুকে একটা চিঠি লেখো। আমি বাংলা অর্থ সহকারে বলবো যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তাহলে আমি একটু আবার বলি, Write an email to your friend, অর্থাৎ তোমার বন্ধুকে একটা ইমেল লেখো about your aim in life, অর্থাৎ তোমার এম ইন লাইফ সম্পর্কে বা তোমার জীবনের উদ্দেশ্য, লক্ষ্য বা উদ্দেশ্য সম্পর্কে বা উদ্দেশ্য সম্পর্কে তুমি তোমার বন্ধুকে একটা ইমেল লেখো। তো ফ্রম, প্রথমে হচ্ছে ইমেইলের ফ্রম। ফ্রমটা হচ্ছে কি, ফ্রম হচ্ছে যে প্রেরক, যে পাঠাবে বা যার আইডি থেকে পাঠাবে সেই আইডি। তাহলে raselbd ninety nine at the rate of Gmail dot com, এটা হচ্ছে যে পাঠাবে তার। To safin one two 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 at the rate of email dot com, এটা হচ্ছে যে প্রাপক, যার কাছে পাঠাবে বা যার ইমেল আইডিতে পাঠাবে তার আইডি বা তার ঠিকানা। তারপর হচ্ছে সেন্ট, কয়টার সময় সেন্ড করা হয়েছিল এই ইমেলটা সেটা দিবেন। Sunday twenty October twenty two twenty twenty four ten P M, এটা হচ্ছে সময়টা দিয়ে দিবেন। তারপর হচ্ছে Subject aim in life, সাবজেক্টটা দিয়ে দিবেন এম ইন লাইফ, অর্থাৎ জীবনের লক্ষ্য সম্পর্কে আর কি। Dear Rana, তারপর হচ্ছে Dear Rana, at first take my Salam, assalamualaikum warahmatulllah. Dear Rana, সর্বপ্রথম তুমি আমার সালাম গ্রহণ করবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। I hope you are well by grace of almighty Allah, আমি আশা করি তুমি আল্লাহর রহমতে ভালোই আছো। You wanted to know about my aim in life in your last email, অর্থাৎ তুমি কি, you wanted to know, তুমি জানতে চেয়েছিল চেয়েছিলে about my aim in life, আমার জীবনের লক্ষ্য সম্পর্কে, ইন your last email, অর্থাৎ তোমার লাস্ট ইমেলে তুমি আমার জীবনের লক্ষ্য সম্পর্কে জানতে চেয়েছিলে। Now I am writing about it, এখন আমি এই বিষয়ে লিখতেছি। I have my own aim in life, আমার একটা নিজস্ব জীবনের লক্ষ্য রয়েছে। My aim in life is to be a doctor, আমার জীবনের লক্ষ্য হচ্ছে একজন ডাক্তার হওয়া। টু বি এ ডক্টর মানে একজন ডাক্তার হওয়া। There are many reason of there are many reason for choosing this profession, অর্থাৎ এখানে অনেক কারণ রয়েছে এই এই পেশাটাকে বাছাই করার করার জন্য বা পছন্দ করার জন্য। There are many reason, সেখানে অনেক কারণ রয়েছে। রিজন মানে হচ্ছে কারণ, চুজিং মানে হচ্ছে বাছাই করা বা পছন্দ করা, this profession, profession মানে হচ্ছে অর্থাৎ এই পেশা। তাহলে এই পেশা বাছাই করার জন্য বা পছন্দ করার জন্য বা এই পেশা বাছাই করার পিছনে অনেক কারণ রয়েছে। The poor village people of our country suffer from various disease. The poor village people of our country, অর্থাৎ আমাদের দেশের গরিব গ্রামের গরিব লোকজন কি সাফার ফ্রম ভেরিয়াস ডিজিজ, অর্থাৎ ভেরিয়াস মানে হচ্ছে বিভিন্ন, ডিজিজ মানে হচ্ছে রোগ, তাহলে সাফার মানে হচ্ছে ভোগা। তাহলে আমাদের আমাদের দেশে গ্রামের গরিব লোকজন বিভিন্ন রোগে বিভিন্ন রোগে ভোগে। But there is no qualified doctor to serve them. কিন্তু সেখানে কি, কোয়ালিফাইড মানে হচ্ছে যোগ্য doctor, to serve them, serve মানে হচ্ছে সেবা, কিন্তু সেখানে কি there is no qualified doctor, সেখানে কোনো যোগ্য ডাক্তার নাই, টু সার্ভ দেম তাদেরকে সেবা দেওয়ার জন্য সেখানে কোনো যোগ্য ডাক্তার নাই। They have to depend of the quacks. Quacks মানে হচ্ছে কোয়েক্স মানে হচ্ছে হাতুড়ি ডাক্তার, তাদেরকে কোয়েক্স বলা হয়। তাহলে they have to depend, তাদেরকে কি করতে হয়, নির্ভর করতে হয়, অফ the কোয়েক্স অর্থাৎ তাদের হাতুড়ি ডাক্তারের উপর তাদের নির্ভর করতে হয়। ডিপেন্ড মানে হচ্ছে নির্ভর করা। Many people meet premature death. Many people meet মানে মানে অনেক লোকজন কি করে, অনেক লোকজন মিট মানে সাক্ষাৎ হয় বা পতিত হয়, প্রিমেচিওর ডেথ অর্থাৎ অকাল মৃত্যুতে। তাহলে কি হচ্ছে, many people premature meet premature death, তার মানে হচ্ছে যে প্রিমেচিওর মানে হচ্ছে অকাল, ডেথ মানে মৃত্যু। তাহলে অনেক লোকজন অকাল মৃত্যুতে প্রতি মৃত্যুর শিকার হয় বা মৃত্যু অকালে মৃত্যুবরণ করে। So I have decided to serve, I have decided to serve, তাই আমি কি, সো মানে হচ্ছে তাই, I have decided আমি সিদ্ধান্ত নিয়েছি, to serve the people of our country অর্থাৎ আমাদের দেশের লোকজনকে সেবা দেওয়ার জন্য তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, through the profession of a doctor অর্থাৎ একজন ডাক্তার হওয়ার মাধ্যমে, একজন ডাক্তার পেশার মাধ্যমে, থ্রো মানে হচ্ছে মাধ্যমে, the profession মানে হচ্ছে পেশা, অফ আ ডক্টর, ডক্টর মানে ডাক্তার, তাহলে একজন ডাক্তার হওয়ার মাধ্যমে আমি আমাদের দেশের লোকজনকে সেবা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। After obtaining the M B B S degree, obtaining মানে অর্জন করা, এখানে অর্থাৎ অর্জন করা বা অর্জন করাই এখানে হবে অবটেইনিং অর্জন করা, the MBBS degree অর্থাৎ এমবিবিএস ডিগ্রি অর্জন করার পর, আফটার মানে হচ্ছে পর, তাহলে after obtaining the M B B S degree, M B B S degree অর্জন করার পর I shall go back to my village to serve the villagers অর্থাৎ I shall go back আমি ফিরে যাব, my village আমাদের গ্রামে, টু সার্ভ the villagers অর্থাৎ গ্রামবাসীদের, ভিলেজার্স মানে হচ্ছে গ্রামবাসী, গ্রামবাসীদেরকে সেবা দেওয়ার জন্য, সার্ভ মানে হচ্ছে সেবা দেওয়া, তাহলে সেবা আমি তাহলে কি হচ্ছে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর আমি গ্রামে ফিরে যাব তাদেরকে সেবা দেওয়ার জন্য, অর্থাৎ গ্রামবাসীকে সেবা দেওয়ার জন্য। No more today, আজ এখানেই থাক। Pray for me, আমার জন্য দোয়া করো, সো that যাতে, আমার জন্য দোয়া করো যাতে I may achieve my goal, আমি আমার জীবনের লক্ষ্য অর্জন করতে পারি। গোল মানে হচ্ছে লক্ষ্য, লক্ষ্য বা উদ্দেশ্য, এইম মানেও হচ্ছে লক্ষ্য। My best regard to your parents, আমার শুভ তোমার পিতামাতাকে আমার শুভেচ্ছা জানিও। And know my love your younger brother, তোমার ছোটো ভাইকে আমার কি জানিও, ভালোবাসা জানিও। Your friend, নিচে হচ্ছে যে আপনি যে নাম দিবেন বা আপনার নামটা দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।